হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ঈদ মোবারক। আজকে আমি আপনাদের সাথে ঈদের আগের দিন বিকেলবেলা আর ঈদের পরদিন সকাল পর্যন্ত ব্লগটাই শেয়ার করব। এবার আমি বাড়িতে আসার পর থেকে প্রচুর পরিমাণে অসুস্থ, আমার প্রচণ্ড পায়ে ব্যথা, সেসব নিয়ে আমি পরে একটা ভিডিও মেক করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব আমার কি হয়েছিল বা আমি কি করছিলাম। তারপর যেটা হয়, আমরা ঈদের দিন বিকেলবেলা বাড়ির সামনে যাই সবাই গরু দেখার জন্য, আর সেখান থেকে ফিরে আসি। আর রাতে আমাদের বাড়িতে সবসময় যেটা হয়, রুটি বানানোর কাজ, সেটা অলরেডি চলছে। আর ঠিক সকাল সকাল আমাকে ঘুম থেকে জাগতে হয়েছে। সব কিছু যখন রেডি তখন বিরিয়ানিটা আমাকেই রান্না করতে হবে। আমি বিরিয়ানি রান্না করার জন্য বসে গেছি, সাথে এক কাপ রং চা। এদিকে বাড়িতে প্রচুর মাছ চলে আসছে, কারণ ঈদের দিন আমরা অনেক নদীর তাজা মাছ খাই, এটা আমাদের খুব পছন্দ, ভালোও লাগে। আর গরুর মাংস আসতে রাঁধতে তো দুপুর গড়িয়ে যায়, আর তখন আমরা মজা করে মাছ দিয়ে ভাত খাই। আর যেহেতু বাড়িতে বাচ্চারা ভরপুর, তো সবাই বিরিয়ানি খাবে, বাচ্চাদের তো বিরিয়ানি অনেক বেশি পছন্দের। আর যারা মাংস কাটাকাটি করে তাদের জন্যই আয়োজন করা হয়। আমার বিরিয়ানি রান্না প্রায় চলতেছে, এদিকে আকাশ পুরো কালো হয়ে গেছে, সবার মনের ভয় ঢুকে গেছে। আর অন্যদিকে গরু কাটা বাছা চলতেছে। সবার একটাই কথা ছিল যে গরু কাটা বাছা হওয়ার পরে যদি বৃষ্টিটা আসতো তাহলে এতটা দুর্ভোগ পোহাতে হতো না, কিন্তু বৃষ্টি তো আর সবার দুঃখ বুঝবে না, আকাশের মন ভালো না, সে তো কাঁদবেই। যাই হোক, এদিকে আমার বিরিয়ানি প্রায় হয়ে আসছে, আর তখন ঝুম বৃষ্টি নেমে গেছে। আর এই ঝুম বৃষ্টি দেখে আমি তো রান্নাঘরে টিকতেই পারিনি। প্রথমে আমি বের হয়ে আসছিলাম ছাতা মাথায় দিয়ে একটু ঘুরবো, তারপরে চিন্তা করলাম না, এই সুযোগ তো মিস করা যাবে না। ঠিক কত বছর আগে আমি এরকম বৃষ্টিতে ভিজছিলাম আমার একদমই মনে নাই। তখন তো অনেক ভিজা হতো, কারণে অকারণে স্কুলে যাইতে আসতে। এখন যেহেতু ঢাকায় থাকি, ঢাকায় সহসা এরকম ঝুম বৃষ্টি নামে না, আর নামলেও এরকম সুযোগটা তো পাই না। আমার অনেক বেশি ভালো লাগতেছিল যখন আমি এরকম মজা করতেছিলাম, তখন বাড়ির সমস্ত মানুষ কাজ নিয়ে পেরেশানিতে ছিল। গরুর মাংস আনা নেয়া, ঘরের বাইরের জিনিসপত্র ঘরে ঢোকানো, রান্না করে এলোপাতাটি জিনিসপত্র পড়ে আছে সেগুলা ঘরে ঢোকানো, আর আমি এই সুযোগে আমার কাজটাই করতেছি। এদিকে আমাদের লেবু গাছে প্রচুর লেবু ধরে আছে, সেই লেবুগুলো আমি এই সুযোগে ছিঁড়তে শুরু করে দিয়েছি। আজকে তো কোরবান, আর সবাই মাংসের সাথে তো লেবু খাবেই। তো আমি একটা সুন্দর সময় উপভোগ করছি, এটাই। আপনার দুঃসময় কারো সুসময় নষ্ট করতে পারবে না, কারো সুসময় আপনার দুঃসময় নষ্ট করতে পারবে না। যার কাজ সে করবেই। একদিকে দেখবেন আপনি অনেক কষ্টে আছেন, আরেকদিকে দেখবেন কে একজন অনেক বেশি খুশিতে আছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।